নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজ একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই রেসিপি আপনারা সবাই জানেন, আমি আপনাদেরকে শেখাতে আসিনি, যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আমি এই রেসিপিটা শেয়ার করছি। নতুন রাঁধুনিরা অনেক কিছুই জানেন না রান্না করতে, তো আমার আজকের রেসিপি কলমির শাক ভাজা। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কলমির শাক ভাজা কিভাবে করি। তো কলমির শাক ভাজা করার জন্য এখানে আমি কলমির শাক কুচি করে কেটে রেখেছি। কেটে খুব ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওতে আমি টু টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তো আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো তেলটা গরম হতেই আমি ওতে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর দু কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়ে দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে একটু ফ্রাই করে নেব। মিনিট চার পাঁচ সময় ধরে আমি পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। তো এই যে দেখুন পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি ওতে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। নুনটা আমি প্রথমেই দিলাম না, তার কারণ নতুন রাঁধুনিরা হয়তো জানে না যে নুনটা শাকে পরে দিতে হয়, কেননা শাকটা যখন রান্নাটা অনেকটাই হয়ে যাবে, ভাজাটা হয়ে যাবে, তখন কিন্তু শাকটা কমে আসবে। এখন পরিমাণে যতটা বেশি লাগছে দেখতে শাকটা, কিন্তু যখন শাকটা একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু শাকের পরিমাণটা খুবই কমে যাবে। সেই কারণেই আমি নুনটা আগে অ্যাড করিনি। আগে নুনটা অ্যাড করলে আমি পরিমাণটা বুঝতে পারবো না, আর তাতে নুন বেশি হয়ে যেতে পারে। আমি এটাকে খুব ভালো করে শাকটাকে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে ভালো করে মিনিট সাত আট সময় ধরে ভাজা করব মিডিয়াম টু লো ফ্লেমে।
শাকে কিন্তু কোনো জল দিতে নেই, শাকের নিজস্বই একটা জল বেরোয়, সেই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমি এতে একটুও জল দেব না। এই যে দেখুন, আগের থেকে আমার শাকটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে। এরপরে আমি এতে নুন অ্যাড করে দিলাম। নুনটা আপনারা আপনাদের আপনাদের প্রয়োজন মতন দেবেন। আর হাফ টিস্পুন মতন চিনিও অ্যাড করলাম। শাকে একটু মিষ্টি দিলে ভালো লাগে, নুন ঝাল মিষ্টি হলেই খেতে ভালো হয়, সেই কারণেই আমি খুব সামান্য পরিমাণে চিনি দিলাম। আপনাদের যদি অপছন্দ হয় চিনিটা স্কিপ করতে পারেন। এরপর আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও শাকটাকে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না শাকের জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত শাকটাকে ভাজা করতে হবে। এই যে দেখুন, আমার শাক ভাজা অলমোস্ট রেডি হয়ে গেছে। একটা পাত্রে আমি তুলে নিচ্ছি কলমির শাক ভাজা। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আর আপনাদের আজকের আমার এই কলমির শাক ভাজার রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার ভাজা করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আমার আজকের এই রেসিপি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।